প্রতি বছর শীতের মৌসুমে বাংলাদেশে সাড়ে তিন থেকে পৌনে চার লক্ষ মাহফিল অনুষ্ঠিত হয়। এই পৃথিবীতে প্রায় ছোট বড় দুইশো বত্রিশটা দেশ আছে। পৃথিবীর আয়তন হলো উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ মাইলের এরিয়া। এর মধ্যে একশো দুইশো বত্রিশটি দেশের মধ্যে উনষাটটি দেশ হলো মুসলিম দেশ। তার ভিতরে প্রায় তিনশো কোটি মুসলমান সারা পৃথিবীতে বসবাস করতেছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যেই পরিমাণ মাহফিল হয় পৃথিবীর আর কোনো দেশে হয় না। এই দেশ সারা পৃথিবীতে আঠারো লক্ষ মসজিদ, তা বাংলাদেশেই হচ্ছে ছয় লক্ষ। আমেরিকা বিশাল বড় দেশ, এক কোটি বর্গ মাইলের দেশ হচ্ছে আমেরিকা, সেখানে মসজিদের সংখ্যা মাত্র পাঁচ হাজার। গ্রেট ব্রিটেনে মসজিদের সংখ্যা মাত্র ছয় হাজার, আর বাংলাদেশে হচ্ছে ছয় লক্ষ।